श्रमिक समावेश है, ये श्रमिक समावेश में
বলতে চাই, এক সময় যারা পার্টিটাকে ভেঙেছিলেন, যারা অল্প কিছু সংসদে এবং বিধানসভায় সিট পাওয়ার ফলে যারা ভেবেছিলেন, যারা কমিউনিস্ট পার্টির ইতিহাসকে যারা উল্টে দিতে চেয়েছিলেন, তারা আজকে সংসদীয় গণতন্ত্রের ব্যালট বক্সের যে টানাপোড়েনে, ব্যালট বক্সের জোয়ার ভাটায় আজ তারা নির্বাচনী পদ্ধতিতে কিন্তু আমরা হারিয়ে যাইনি, কমিউনিস্টরা হারিয়ে ছিলাম, আমরা মানুষের মধ্যে আছি এবং আগামী দিনেও আমরা থাকব এবং সেই লড়াইকে নিয়েই আমরা সামনের দিনে আজকে এখান থেকে যে কলকাতা শহর আজকে লাল পতাকায় লালে লাল হয়েছে, 1946-এ যখন গ্রেট ক্যালকাটা কিলিং এর দাঙ্গা, সেই আগুন জ্বলছে, সেই আগুনে সাধারণ মানুষের রক্তে সেদিন লাল হয়েছিল কলকাতার রাজপথ। সেইখানে দাঁড়িয়ে আমাদের কমরেড সোমনাথ লাহিড়ী, তার নেতৃত্বে আমাদের শ্রমিক ট্রাম শ্রমিক কর্মীরা লাল ঝান্ডা হাতে নিয়ে সেই আগুন নেভাতে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন, যার ফলে অনেক জীবনের ক্ষতি কম হয়েছিল, আমরা তা ভুলে নিশ্চয়ই যাব না, এটা আমাদের ইতিহাস। নাগরিকের মৌলিক অধিকার লেখা হয়েছে। সেই সময়ে দাঁড়িয়ে আমাদের উপরাষ্ট্রপতি ডক্টর রাধাকৃষ্ণন বলেছিলেন যে ভারতবর্ষের মাটিতে মানুষ খেতে পায় না, যেখানে মানুষ আধ পেটা খেয়ে থাকে, যেখানে মানুষ কাজ পায় না, যেখানে মানুষ কাজের জন্য এই রাজ্য থেকে ও রাজ্যে ছুটে বেড়ায়, জীবন হানি হয় রাস্তায়, যে রাজ্যে মানুষ কাজের আধ পেটা খেয়ে ভুকা মানুষ দিন কাটায়, সেই রাজ্যের মানুষ কখনো, সেই দেশের মানুষ কখনো সংবিধানকে নিয়ে তারা আমাদের সাগর পাড় এবং পূবের সুন্দরবন থেকে পশ্চিমের যে জঙ্গল মহল, সেই জঙ্গল মহল সহ গোটা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় থেকে শহর গ্রামকে ভেঙে যারা এখানে এসে এই সমাবেশকে সমৃদ্ধ করেছেন, পার্টির 100 বছর পূর্তির ডাকে সাড়া দিয়ে এসেছেন, তাদেরকে আমি প্রথমেই সংগ্রামী অভিনন্দন জানাই এবং লাল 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 সেলাম জানাই এই মঞ্চ থেকে।
বন্ধুগণ, একটা কঠিন জটিল সময়ে গোটা দেশ তথা গোটা ভারতবর্ষ সহ বিশ্ব সহ গোটা পৃথিবী তার সেনাপতি হিসেবে কাজ করেছে। সেই দুঃসময়ে দাঁড়িয়ে সে 100 বছরে পদার্পণ করেছে। কমরেডস, সেই সময়ে দাঁড়িয়ে আমাদের মনে রাখতে হবে যে এই পার্টি মেহনতি মানুষের লড়াইতে যেভাবে তাদের পাশে থেকেছে, যেভাবে তাদের সংগঠিত করে লড়াইকে 100 বছর পূর্তি তারই কর্মসূচি। বন্ধুগণ, আমরা বলতে চাই যে আমাদের এই জঙ্গলমহল থেকে শুরু করে আমাদের যে মানুষ যারা এখানে এসেছেন, যারা নাকি আজকে সাম্রাজ্যবাদ, বর্ণ বৈষম্যবাদ, রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং জাতপাত ভেদবাদে যেভাবে গোটা বিশ্বকে বিষাক্ত করছে, যার ফলে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষের জীবন, সম্পত্তি এবং স্বাধীনতা আজ ভীষণভাবে বিপন্ন।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান, ওই আহ্বান, শোনো ওই আহ্বান, ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান, শোনো ওই আহ্বান, শোনো ওই আহ্বান। সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। গানে সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। আজ অন্তর অন্তরে প্রান্তর প্রান্তর কণ্ঠে ছড়াবো এই গান। ছুটে আয় রে লগন, ওই আহ্বান,